দেশের মানুষ আজ এক হয়েছে, দেশের মানুষ ঐক্যবদ্ধ জোট হয়েছে, কারণ দেশের মানুষ বুঝে গেছে যে এই সরকারকে পতন করতে হলে আমাদের এক থাকতে হবে, এক হতে হবে।
একটা কথা অতি সহজে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ কোনো রক্তপাত চাই না। ছাত্রদের যারা যারা মারছে তাদের অবশ্যই বিচার চাই, এটা আমরা প্রবাসীরা চাই। আমার ছেলে দুই দিন পর স্টুডেন্ট হবে, আমার ছেলেরে মারবে, আরেকজনের মারবে, এটি হতে পারবো না। দেশ স্বাধীন দেশ, সবাই স্বাধীনভাবে চলবে, দেশটা কারো বাপের না। আর প্রবাসীরা খেপলে কিন্তু বেশি একটা ভালো হইব না। একটা কথা বলতে দিতে চাই শেষবারের মতো, বেশি না, যদি 5-6 মাস রেমিটেন্স বন্ধ করে দেয় প্রবাসীরা, তাহলে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাবে দেশ। আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই। বর্তমান দেশে আবারও যা শুরু হয়েছে তার দেখলে মোবাইলে ঢুকলে আমরা প্রবাসীরা অবাক হয়ে যাই, কি করতেছে এটি, দেশটারে তছনছ করে ফেলাইতেছে পুলিশ দিয়া, অন্যান্য বাহিনী দিয়া। এটা ঠিক না। সবারই অধিকার আছে ওই বাংলাদেশের, সবারই অধিকার আছে, প্রবাসীদের, এরপর শিক্ষার্থীদের, এরপর আম জনতার সবার অধিকার আছে ওই দেশে।
আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলায় আমি।
তুমি একজন শিক্ষিত হইয়া আইনের চাকরি পায়া জনগণের বন্ধু মারাও, জনগণের বন্ধু হইছো তুমি, জনগণের পাশে থাকো, তুমি কেন একজনের গোলাম হয়ে রইছো? লজ্জা করে না? যেখানে পুলিশকে বলা হয়েছে জনগণের বন্ধু, জনগণের পাশে খাড়াও, দেখি কদ্দূর পারে। আরেকজনের গোলামি করো, লজ্জা করা উচিত তোমাদের। একজন লোক স্কুল কলেজে পড়া শিক্ষিত হইয়া এখন আইনের লোকে হইয়া আইনের চেয়ারে বইসা বেআইনি কাজ করে। ছি, এক ছাত্রদের উপরে গুলি চালায়। আরে বেটা, তুইও তো একদিন ছাত্র ছিলি, তোরাও তো একদিন ছাত্র ছিলি, কলেজের ছাত্র ছিলি, স্কুলের ছাত্র ছিলি, তোরা কেমনে ছাত্রদের বুকে গুলি চালায়? গাড়ির পুলিশের টাঙ্কি গাড়ির থেকে দেখা যায় মরা লাশ ফেলায়। এটা কি দেশের ভিতরে কি কি শুরু হয়েছে, কি করতেছেন দেশে? হ্যাঁ, মানুষ, আল্লাহ তুমি সবাইকে হেদায়েত করো। দেশের যারা আজকে উল্টা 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 দিকে টানছে, উল্টা পক্ষগুলা দেখছে, তাদেরকে তুমি হেদায়েত করো। দেশের মানুষকে তুমি ভালো রাখো, যারা সত্যের পথে আছে, যারা ন্যায়ের পক্ষে আছে, তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। কিন্তু।